নমস্কার, আমি শুভ্রদীপ, তোমাদের ইউনিক বয় আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটাতে আমি চলে এসেছি হুগলি জেলার কামারপুকুর গ্রামে। আমরা সবাই জানি শ্রী রামকৃষ্ণদেবের বাড়ি কামারপুকুরে। তো চলো শ্রী রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটে, কামারপুকুর মঠ সব দেখাবো একদম, ঠিক আছে, সরাসরি কামারপুকুর থেকে। চলো ভিডিওটা শুরু করি। তো এই সেই ঘর যেখানে স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছোটবেলায় ছিলেন, এটাই পৈতৃক ভিটে। এই যে লেখা আছে দেখুন, যুগাবতার ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটায় ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রমের নবনির্মিত শ্রী মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং শ্রী শ্রী ঠাকুরের মূর্তি। যাই হোক, এইটাই সেই ঘর। আমার পরম প্রাপ্তি আজ যে আমি এই ঘর দর্শন করলাম।
একটাই কথা বলবো তোমাদের যে তোমরা এই হুগলি জেলায় এসে কামারপুকুরে এসে রামকৃষ্ণদেবের ভিটেটা দেখে যাও। সত্যি খুব অপূর্ব জায়গা, আমার দারুণ লাগছে আজকে। সত্যি আমি মানে নিজের খুব সৌভাগ্য মনে হচ্ছে যে শ্রী রামকৃষ্ণদেব, স্বয়ং শ্রী রামকৃষ্ণদেবের ছোটোবেলার ভিটেতে এসে ঘুরে গেলাম, বাড়ি দেখে গেলাম। তোমরাও এসো, অনুরোধ রইল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে দেখিয়ে দিও কামারপুকুর কেমন জায়গা, শ্রীরামকৃষ্ণের জায়গা, বিশাল বড় জায়গা, খুব বিখ্যাত জায়গা। আর দুর্গাপুরের দুর্গাপুজো আমি লাস্ট পার্ট আবার খুব জলদি নিয়ে আসছি, পুজো তো চলে এলো, তার আগে লাস্ট পার্টটা দিয়ে দেবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়।